আমাদের স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির মডেল নাম্বার হচ্ছে MC00। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমরা স্বচ্ছ ধারণা দিব, এই প্রোডাক্টটি লম্বায় কত ইঞ্চি হয় এবং কোন সাইজে পেনিসের জন্য ভালো হবে এবং এই প্রোডাক্টটি ব্যবহার করার দ্বারা কী কী বেনিফিট হতে পারে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে A to Z একটি স্বচ্ছ ধারণা দিব। আমাদের কাছে আগে থেকে একটি প্রোডাক্ট আনবক্সিং করা আছে, কারণ আমাদের কিছুদিন পর পর রিভিউ তৈরি করতে হয়, তো সেই সূত্র থেকে এই প্রোডাক্টটি আনবক্সিং করা। তো আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন প্রোডাক্টটি কিন্তু ঠিক এই ধরনের ইনটেক পাবেন। দেখুন এই যে ইনটেক, একদম টোটালি ইনটেক পাবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টে ঠিক এই ধরনের ইনটেক থাকে, দেখুন টোটালি ইনটেক, পলি ইনটেক করা থাকে। প্রোডাক্ট দেখতে খুব সুন্দর হয়ে থাকে। আমরা চলুন আপনাদের দেখাই প্রোডাক্টটি। আপনি যখন প্রোডাক্টটি এভাবে খুলবেন, খোলার পরে আপনি প্রোডাক্টটি ঠিক এভাবে আসবে। এই যে এখানে খোলা আছে কিন্তু এটা ইনটেক আসবে এবং এর সাথে আপনার একটা 7 গ্রাম লুব্রিক্যান্ট পাবেন আর এটা একটি ইনস্ট্রাকশন কাগজ পাবেন, পেপার পাবেন। এটি চায়না লেখা আপনারা হয়তো বুঝবেন না, তবে হচ্ছে কি এটি একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে কীভাবে ব্যবহার করতে হয়। এবং এই লুব্রিক্যান্টের কাজ হচ্ছে পিচ্ছিল করা। আমি ভিডিও শেষের দিকে বুঝিয়ে দেবো এই লুব্রিক্যান্টটি কীভাবে ব্যবহার করতে হয়। তো আমাদের স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই প্রোডাক্টটি। আপনি যখন অরিজিনাল প্রোডাক্টটি পাবেন তখন কিন্তু প্রোডাক্টটি আরও স্বচ্ছ হবে। আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু অত স্বচ্ছ না। আপনি যখন প্রোডাক্টটি অনেক দিন ব্যবহার করবেন তখন গিয়ে এই প্রোডাক্টটি এই ধরনের গোলা হবে, একটু রেখে দিলে এই ধরনের গোলা হয়ে থাকবে। তবে আপনার অরিজিনাল যে প্রোডাক্টটি হয়, যেটি হচ্ছে গিয়ে আপনার নতুন, এই প্রোডাক্টটা আরও অনেক স্বচ্ছ হয়। আমাদের ভিডিও স্ক্রিন দেখুন দেখানো আছে এই প্রোডাক্ট দেখুন কতটা স্বচ্ছ হয়। আমরা জাস্ট এই যে বোঝানোর জন্য বলতেছি, এটা হচ্ছে গিয়ে 5 ইঞ্চি পেনিসের জন্য খুবই পারফেক্ট একটি প্রোডাক্ট। যাদের পেনিস সাইজ 5 ইঞ্চি আছে বা 5.5 ইঞ্চি আছে তাদের জন্য এটি স্পেশালি তৈরি করা হয়েছে। আমি যদি আপনি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই, দেখুন এটি সাইজটি দেখুন সর্বমোট প্রায় 6.25 ইঞ্চির মতো আছে, কিন্তু এই টোটালি ভিতরে 5 ইঞ্চি পড়তে পারবেন যেহেতু থিকনেস আছে এটার। আমি যদি আপনি দেখাই দেখুন এই একুরেটলি আপনি 5 ইঞ্চি পর্যন্ত পড়তে পারবেন। আর এর বাইরে যদি পরেন হয়তো এতটুকু গোড়া দিয়ে খালি থাকবে, কিন্তু আপনি চাইলে পরতে পারবেন। এটি 5 ইঞ্চি পেনিসের জন্য স্পেশাল তৈরি করা হয়েছে এবং বাংলাদেশ মানুষের পেনিসের গড় সাইজ হচ্ছে 5 ইঞ্চি, এর চেয়ে বড় হয় খুব কম এবং প্রায় 98% বা 85% মানুষের পেনিস সাইজ হচ্ছে গিয়ে আপনার 5 ইঞ্চি। এর থিকনেসটা দেখুন, এই থিকনেসটা হচ্ছে মোটামুটি 3.5 মিলিমিটারের মতো মোটা, মোটামুটি একটি মোটা। অর্থাৎ এই যে মোটা দেখতে পাচ্ছেন এটি অনেকটাই মোটা, কমও না, অনেক অনেক বেশিও না। যারা একটু মোটা কন্ডম খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এর থিকনেস এবং হচ্ছে গ্রোথ মোটামুটি খুবই সুন্দর স্ট্রাকচারের। এবং দেখুন প্রোডাক্টটি স্ট্রাকচারটি এটি খুব সুন্দর একটি স্ট্রাকচার দেওয়া আছে। অনেকেই যেমন ডটেড বা আবিজাবি ডিজাইনে পছন্দ করেন না, তারা সিম্পল একটি প্রোডাক্ট, তাদের জন্য এই প্রোডাক্টটি পারফেক্ট। দেখুন এই স্ট্রাকচারটি খুব সুন্দর করে একদম পার্সোনাল অংশের যে রগগুলো থাকে ঠিক এইভাবে আপনার স্ট্রাকচারটি দেওয়া আছে। স্ট্রাকচারগুলো খুব সুন্দর একটি স্ট্রাকচার, এখানে কোনো ধরনের বাজে স্ট্রাকচার বা ডটেড স্ট্রাকচার কোনো কিছু দেওয়া না। যারা ডটেড স্ট্রাকচার পছন্দ করেন না তাদের জন্য এই প্রোডাক্টটি খুব ভালো।